Tabukni jorani tei kaisa nangkukma koktwma TSU rwngswrwngnai bodolni hoite B.Ed amjokmung rwnairok scholarship ni bagwi sanmung sankha tai kaitham dopha sanmung tei Jonojati Hamkrai Naikhungni director ni thani deputation rwkha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma TSU rwngswrwngnai bodolni hoite B.Ed amjokmung rwnairok scholarship ni bagwi sanmung sankha tai kaitham dopha sanmung tei Jonojati Hamkrai Naikhungni director ni thani deputation rwkha.
আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যে জনজাতি দরদি এবং তিপ্রাসা দরদি নামে দুইটা যে দরদির নাম দিয়ে সরকার এখন পরিচালিত হচ্ছে, কিন্তু আমরা দেখছি বাস্তবে কতটুকু তিপ্রাসা দরদি বা জনজাতি দরদির বাস্তব রূপ যদি আমরা দেখি, তা ছাত্রছাত্রীদের সমস্যা থেকেই বোঝা যায়। বিশেষ করে আমরা শিডিউল ট্রাইবের যারা তিপ্রাসা ছাত্রছাত্রীরা রয়েছে, প্রতিনিয়ত একদিন না একদিন নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছে বর্তমানে এই সরকারের সময়। আমরা কি দেখতে পেলাম, স্কলারশিপের এত দীর্ঘদিনের সমস্যা, আজকে এত মাস হয়ে গেল, সেই সমস্যা নিয়ে এখনও সেই সমস্যা সমাধান হচ্ছে না। কথা দিচ্ছে, ডেপুটেশন দিচ্ছি, মিলিত হচ্ছে, কিন্তু সমস্যার কোনো সমাধান নেই। আজকে আমরা দেখতে পেলাম প্রচুর এরকম বিএড পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছে, যারা বিগত বছরে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে ডিলে হওয়ার কারণে তারা